নমস্কার বন্ধুরা, ছন্দাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি দেখাবো আপনাদের। অ্যাকচুয়ালি এটা নতুন রেসিপি বলতে এটা বহু পুরানো রান্নাই, বাংলার একটা অথেন্টিক ডিশ ডাব চিংড়ি। তো আসুন দেখে নেওয়া যাক এটা কিভাবে তৈরি করলাম। আপনারা কে কে বানান ডাব চিংড়ি কমেন্টে জানাবেন।
এখানে আমি ডাব চিংড়ি করার জন্য একটা শাঁসওয়ালা ডাব নিয়ে নিয়েছি। তারপরে সেই ডাবটার থেকে জলটা বার করে রেখেছি একটা গ্লাসে, আর শাঁসটা একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর চিংড়ি মাছ নিয়েছি। এই জলটা রান্নার সময় কাজে লাগবে। ডাবের শাঁসটা একটা গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি, এটাকে পেস্ট করে নেব। আর সাথে দু চামচ কালো সর্ষে আর দু চামচ পোস্ত মিশিয়ে তারপরে এটাকে, আর কাঁচা লঙ্কা চারটে এটা মিশিয়ে তারপরে এটাকে পেস্ট করব। আমি চিংড়িগুলো ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে একটু হালকা ভেজে নিয়েছি। মাছগুলো না ভাজলেও চলে, হ্যাঁ, কাঁচা মাছেও করা যায়। আর ওই পোস্ত, সর্ষে আর নারকেলের এই ডাবের শাঁসটা একসাথে পেস্ট করে নিয়েছি। এরপরে এর সাথে একটু দু চামচ মতো ওই সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে, আর এটার সঙ্গে কাঁচা লঙ্কা পেস্ট করে দেওয়া আছে, ইচ্ছে করলে আস্ত কাঁচা লঙ্কা দু তিনটে দিয়ে দিতে পারেন। এটা মাখানোর পর এখানে ইচ্ছা করলে কেউ শুকনো লঙ্কা গুঁড়ো দেন, তবে আমি দিইনি, কাঁচা লঙ্কার স্বাদটাই বেশি ভালো হয়। তারপরে এটা আমি ডাবটার মধ্যে আস্তে আস্তে ভরে নেব। সমস্ত মিশ্রণটা চিংড়ি মাছের সঙ্গে মাখিয়ে এটা ডাবের ভেতরে ভরে দিয়েছি। এবং এর সাথে কিন্তু ওই মাখার সময় আমি ডাবের জল প্রায় যতটা বেরিয়েছিল আর কি, তার তিন ভাগ মতো ডাবের জল, এমনি জল ব্যবহার করিনি, ওই ডাবের জলটা ওই মিশ্রণে দিয়ে দিয়েছি, তাহলে স্বাদটা খুব ভালো হয়। এরপরে এটা মুখটা একটু মানে ওই দম দেওয়ার সময় যেমন আমরা আটকাই, মুখটা আটা দিয়ে ওই রকমভাবে আটকে দিয়ে ওভেনে, গ্যাস ওভেনে প্রায় চল্লিশ মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে।
গ্যাস ওভেনে এই ডাব চিংড়িটা রান্না করে নিচ্ছি। চল্লিশ মিনিট মতো রাখবো। মুখটা এভাবে আটা দিয়ে আটকে দিয়েছি। এটা মিডিয়াম আঁচে রান্না করতে হবে যাতে এটা ধীরে ধীরে ভেতরে ওটা তৈরি হয়ে যায়। চল্লিশ মিনিট পর ফিরে আসছি।
চল্লিশ মিনিট হয়ে গেছে, আমাদের ডাব চিংড়ি তৈরি হয়ে গেছে। এবার ওভেনটা বন্ধ করে দিয়ে এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব।
ডাব চিংড়ি খাওয়ার জন্য রেডি। ডাব চিংড়ি খাওয়ার জন্য রেডি।